অজি পেসার মিচেল স্টার্ক যেন এক একটি গোলা ছুড়ছিলেন পার্থের পিচে। ৭ উইকেট নিয়ে একাই ধসিয়ে দিলেন ইংলিশদের। তার দুর্দান্ত বোলিংয়ে মাত্র ১৭২ রানে অল আউট ইংল্যান্ড। ইংলিশ পেসাররাও কম যাননি। অজি ব্যাটারদের যেন স্থির হয়ে পার্থের পিচে দাঁড়াতেই দেননি তারা। স্টার্কের ৭ উইকেটের জবাবে বেন স্টোকস নিয়েছেন ৫ উইকেট। স্টার্ক ৭ উইকেট নিয়েছেন ৫৮ রানের বিনিময়ে। টেস্ট ক্যারিয়ারে এটি তার সেরা ইনিংস ফিগার। এমনকি এই প্রথমবার ৭ উইকেট শিকার করলেন তিনি। আগের সেরা ফিগারটি ছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৯ রানে ৬ উইকেট। ইংল্যান্ড গুটিয়ে যাওয়ার পর অনেকে হয়তো ভেবেছিলেন অস্ট্রেলিয়া বুঝি বড়সড় লিড নেবে। কিন্তু উল্টো ইংল্যান্ডই এখন লিডের পথে। প্রথম দিন ১২৩ রান তুলতেই ৯ উইকেট হারিয়ে এখন ব্যাকফুটে স্বাগতিকরা। এখনও তারা পিছিয়ে ৪৯ রানে, হাতে আছে মাত্র এক উইকেট। এদিকে অ্যাশেজের বিগত ১১৬ বছরের ইতিহাসে প্রথম দিনে এত উইকেটের পতন হলো এই প্রথম। পার্থে প্রথম দিন ১৮ ওভার কম খেলা হয়েছে। অস্ট্রেলিয়া পিছিয়ে ৪৯ রানে, ক্রিজে নাথান লায়ন ও ব্রেন্ডন ডগেট। ধরে নেওয়া যায় আগামীকাল পার্থের বাউন্সি পিচে অজিরা খুব বেশি দূর এগোতে পারবে না। এই ম্যাচে ইংল্যান্ডের একাদশে নেই কোনো বিশেষজ্ঞ স্পিনার। কেন নেই সেটি এখন স্পষ্ট। অন্যদিকে স্বাগতিকরা আস্থা রেখেছেন নাথান লায়নের উপর। তবে এই অফ স্পিনার এখন অবধি হাত ঘুরিয়েছেন মাত্র ২ ওভার। ইংল্যান্ডের হ্যারি ব্রুকস ও অলি পোপ ৪০-এর ঘর পেরোলেও অস্ট্রেলিয়ার ইনিংস সর্বোচ্চ ২৬ রান এসেছে অ্যালেক্স ক্যারির ব্যাট থেকে। ব্রাইডন ও আর্চার দুজনেই নিয়েছেন দুটি করে উইকেট।